ভালোবাসা যখন অপূর্ণ থেকে যায় তখন তা স্মৃতি হয়ে থাকে না, হয়ে থাকে যন্ত্রণা। আজকের গল্পটা এক বেদনাবিধুর প্রেমের গল্প, একটা শেষ চিঠির গল্প। সত্যি গল্প না হলেও এই গল্পটা সত্যির থেকেও বেশি সত্যি হয়ে দাঁড়াবে আপনার হৃদয়ে। কলকাতার শরৎকালীন এক সকালে কলেজের করিডোরে দেখা হয়েছিল তাদের, অনির্বাণ আর সৃজা। দুজন দুই জগতের হলেও একটা ক্লাস প্রজেক্ট তাদের একত্র করেছিল। সেই ক্লাস প্রেজেন্টেশনের কাজ করতে করতে কখন যে তাদের বন্ধুত্ব তৈরি হলো, প্রেমে পরিণত হলো, তা কেউ টেরই পায়নি। অনির্বাণ ছিল ভীষণ গম্ভীর আর সৃজা ছিল প্রাণবন্ত। দুজন একে অপরের ঠিক উল্টো হলেও যেন একে অপরকে পরিপূর্ণ করত। ক্যাম্পাসের সবাই বলতো, এ জুটি ভাঙার নয়। কিন্তু গল্প কখনো কখনো ঠিক নিজের মতোই মোড় নেয়। সৃজা হঠাৎই একদিন অনির্বাণকে জানায়, আমার বাবা মায়ের পছন্দে আমার বিয়ে ঠিক হয়েছে, আমি কিছু করতে পারছি না। অনির্বাণ ভেবেছিল এটা সাময়িক, তবে সময়ের সাথে সাথে সৃজা দূরে সরে যেতে থাকে। ফোনের উত্তর আসতো না, মেসেজ থাকতো সিন, অথচ রিপ্লাই আসতো না। একদিন হঠাৎ সে জেনেছিল সৃজা বিয়েও করে ফেলেছে। অনির্বাণ ভেঙে পড়েছিল, কিন্তু তার প্রেম ভাঙেনি। সে প্রতিদিন সৃজাকে একটি করে চিঠি লিখত, যেটা সে কখনো পাঠাতো না। 3 বছর পর একদিন খবর আসে, সৃজা মারা গেছে একটা রোড অ্যাক্সিডেন্ট, এবং তার স্বামীও মারা গেছে সেই দুর্ঘটনায়। অনির্বাণ অনেক কষ্টে পৌঁছায় সৃজার বাড়ি তার শেষ চিঠিখানা নিয়ে। চিঠিতে সে লিখেছিল, তুই না থাকলে আমি আজও বেঁচে থাকতাম না সৃজা, তুই ছিলি বলেই বেঁচেছিলাম, কিন্তু এখন তো তুই আর নেই। আমি জানি না কাল আমার সকাল হবে কিনা। এই শেষ চিঠিটা তোরই নামে লেখা। যদি তোকে ভালোবাসা ভুল হয় তবে আমি ভুলেই বাঁচতে চাই। অনির্বাণ আর কোনোদিন চিঠি লেখেনি, কেবল সেই এক চিঠি রেখে এসেছে সৃজার সমাধির কাছে। ভালোবাসা হয়তো সবসময় পাওয়ার হয় না, কিন্তু ভালোবাসা হারায়ও না কখনো। অনির্বাণ আজও সৃজার জন্য বাঁচে, প্রতিদিন একাকিত্বের সঙ্গে। আর আমরা হয়তো শুধু চোখের জলটাই মুছতে পারি। যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে ভিডিওটি একটি লাইক করুন, কমেন্টে জানান আপনিও কি কখনো এমন কারোর জন্য শেষ চিঠি লিখেছেন। আমাদের চ্যানেল Bangla Brain সাবস্ক্রাইব করুন আরও দুঃখের কিন্তু হৃদয়স্পর্শী গল্প শুনতে। শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে যারা নিঃশব্দ ভালোবাসার অর্থ বোঝেন।